আসসালামু আলাইকুম everyone, welcome back to Sort by Saba. মা মেয়ে মিলে বের হয়ে গেছিলাম টুকটাক শপিং করতে। আজকে দেখবেন শপিং, সাথে এমন একটা রেস্টুরেন্ট দেখাবো যেখানে মাত্র 160 টাকা থেকে ফুডের দাম শুরু। সবার আগে ফিনলে সাউথ সিটি 7th ফ্লোরে জিজে আইল্যান্ডে গিয়ে মা মেয়ে মিলে এই বডি মাসাজিং মেশিনে মাসাজ নিয়ে নিই। এরপর ঠিক তার পাশেই শেফস ডাইনে চলে যাই খেয়ে দেয়ে শপিং করার জন্য, একটু এনার্জি গেইন করার জন্য। শেফস ডাইনের মাত্র 160 টাকা থেকে খাবারের প্রাইজিং স্টার্ট হয়। ওনাদের আপনারা অনেকগুলো খাবারের ভ্যারাইটিস পাবেন, তাও আবার রিজনেবল প্রাইসে। ছোটখাটো সিটিং অ্যারেঞ্জমেন্ট, তার সাথে সব স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলি একটা রেস্টুরেন্ট। সবার আগে আমি আর আম্মু নিয়েছিলাম ওনাদের এই চিকেন চাউমিন, যেটার প্রাইস পড়েছিল 300 টাকা। 300 টাকা অনুযায়ী কোয়ান্টিটি ভালোই ছিল, ফুলফিলিং অ্যামাউন্টে ছিল। আমি পার্সোনালি আপনাদেরকে হাইলি সাজেস্ট করবো ওনাদের চিকেন চাউমিনটা ট্রাই করে দেখার জন্য। আপনারা হোপফুলি নিরাশ হবেন না, আপনারা ট্রাই করে আমাকে কমেন্টে জানাবেন। এরপর নিয়েছিলাম ওনাদের চিজি মিট বক্স, যেটার প্রাইস পড়েছিল 260 টাকা। আমার কাছে এটা একটু test wise average লেগেছে, কিন্তু এটা যথেষ্ট চিজি ছিল। আর সব থেকে বেস্ট পার্ট আমার কাছে লেগেছে ওদের চিজটা ওনারা স্মোক করে দিয়েছিল। এরপর আমার আম্মুর সাথে বের হব আর ক্যাশনাট সালাদ নিব না, এটা কি হতে পারে? আমার ভিডিও যারা দেখেন তারা নিশ্চয়ই এটা জানেন। সো ক্যাশনাট সালাদ তো অর্ডার করতেই হবে। ক্যাশনাট সালাদটার প্রাইস পড়েছিল 320 টাকা। ট্রাস্ট মি, শেফস ডাইনে গিয়ে আপনারা কিছু ট্রাই করেন আর না করেন, ওনাদের চাউমিন আর ওনাদের ক্যাশনাট সালাদ মাস্ট ট্রাই করবেন, আপনারা নিরাশ হবেন না, এতটুকু আমি আশা রাখতে পারি। এরপর নিয়েছিলাম বাকেট চিকেন, যেটার প্রাইস পড়েছিল 300 টাকা। এখানে total three piece of chicken crumb coated fry ছিল। আমার কাছে এটা ভালোই লেগেছে, ক্রিস্প ছিল, ভেতরে চিকেনটা ড্রাই হয়ে যায়নি, টেস্ট ওয়াইজ ভালো ছিল, কিন্তু আমার কাছে এটা একটু কস্টলি লেগেছে প্রাইস ওয়াইজ। দুইটা ডিপিং সস পেয়ে যাবেন আর ফ্রেঞ্চ ফ্রাই পেয়ে যাবেন এটার সাথে। আমার আম্মু আর আমার একটা বদ অভ্যাস আছে, পাশের টেবিলে কাউকে কিছু খেতে দেখলে সেটা আমাদের অর্ডার করতে ইচ্ছে করে। সো পাশের টেবিল থেকে দেখে বিবিকিউ পিৎজাটা অর্ডার করে ফেলি, যেটা 8 ইঞ্চ 370 টাকা ছিল। ট্রাস্ট মি, একটা 370 টাকার পিৎজার test and quality এত ভালো হবে আমি এক্সপেক্টও করিনি। আর এটা পুরো চিজে লোডেড ছিল। এরপর ওনাদের ফ্রাইড কম্বো 2টা আমি নিয়েছিলাম। এখানে ছিল calamari fry, bucket chicken slices, French fry, fish fingers and wings. আমার কাছে এই প্লেটের উইংস, কালামারি আর ফিশ ফিঙ্গার্সটা সবচেয়ে বেশি ভালো লেগেছে। ওনাদের ফিশ ফিঙ্গার্সটা অনেক ফ্রেশ ছিল আর মেয়ো ডিপটা দিয়ে খুব ভালো কমপ্লিমেন্ট করছিল। সব কিছু ফুডের মাঝখানেও আম্মু বারবার ক্যাশনাট সালাদটাই পিক করছিল, কারণ এটা এত বেশি মজা ছিল। আমি আপনাদেরকে হাইলি সাজেস্ট করব। এরপর অর্ডার করে ফেলি লাস্টলি আমরা দুটো শেক, একটা ছিল বাটারস্কচ, একটা ছিল ম্যাঙ্গো। আম্মু নিয়েছিল এই বাটারস্কচ শেকটা, যেটার প্রাইস পড়েছিল 150 টাকা। আমি নিয়েছিলাম ম্যাঙ্গো শেক, যেটার প্রাইস পড়েছিল 130 টাকা। পার্সোনালি আমার কাছে ম্যাঙ্গো শেকটা সবচেয়ে বেশি মজা লেগেছে। ওনাদের লোকেশনটা আমি আপনাদেরকে আবার জানিয়ে দিচ্ছি, ফিনলে সাউথ সিটি 7th ফ্লোরে শেফস ডাইন লোকেটেড। খেয়ে দেয়ে এরপর চলে গিয়েছিলাম আড়ংয়ে। আড়ংয়ে কিছু টুকটাক শপিং ছিল। আমার না আড়ংয়ের ব্যাগ আর জুয়েলারি বক্সের প্রতি লোভ আমি কোনোভাবেই সামলাতে পারি না। আমি নিজেকে নিজে আগে বলতাম, স্যালারি পেলে প্রত্যেক মাসে আমি একটা করে আড়ংয়ের ব্যাগ কিনবো আর কালেকশন করব। কিন্তু আমার তো শুধু আড়ংয়ের ব্যাগের প্রতি লোভ না, আমি যেটা দেখি সেটাই ভালো লাগে, যেটা দেখি সেটাই নিতে ইচ্ছা করে, সেটা আড়ংয়ে হোক কিংবা রাস্তার ধারে হোক। যাই হোক, জোকস অ্যাপার্ট, আমার মতো কার কার অবস্থা তারা কমেন্ট করে জানাবেন। Thank you for watching.